দেখে লোভ লাগছে তো? এত লোভ না করে বানিয়ে নিন না এইরকম চিকেন 65। তাহলে প্রথমেই 500 গ্রাম সলিড chicken নিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিন। এবার চিকেনগুলো একটি বাউলে নিয়ে এর মধ্যে 50 গ্রাম টক দই, কুচানো কারি পাতা, 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন লাল লঙ্কার পেস্ট, 1 টিস্পুন গরম মশলা, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল স্পুন ময়দা, 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, সাথে একটি ডিম ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে 1 ঘন্টা রেস্টে রেখে দিন। এরপর তেল গরম করে মিডিয়াম আঁচে মাংসগুলোকে এইভাবে গোল্ডেন কালার করে ভেজে নিন। এখন একটি কড়াইয়ে 2 টেবিল স্পুন তেল গরম করে এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা, কয়েকটি গোটা কারি পাতা ও 2 টেবিল স্পুন রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনগুলো ঢেলে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু আপনার চিকেন 65 রেডি। তাহলে আর কি, এইভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান আর নিজের গুণগান শুনুন। সাথে এরকম আরও রেসিপির জন্য আমাকেও একটু ফলো করুন।